হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো, আর তার সাথে এখানে কিছু কয়েনের ডিটেল অ্যানালিসিস করে নেবো, কিছু কয়েনের সেই সব কয়েন সম্পর্কে আমরা দেখে নেবো যে নেক্সট এখানে কী হতে পারে। আর কিছু এখানে একটা চার্ট আপনাদের সাথে আমি শেয়ার করবো যে এই কোয়ার্টারে দু হাজার চব্বিশ সালের আপনার bitcoin এর হালভিং হবে, তো এই হালভিংয়ের সময় এর আগে এখানে কি হয়েছে, হালভিংয়ের মাসের মধ্যে পাম্প হয়েছে না ডাম্প হয়েছে, সেসব জিনিস আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবারে যদি আমরা এখানে দেখি যে cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স বর্তমানে চলছে সেভেন্টি ফাইভ, ঠিক আছে। মার্কেট এখানে জাস্ট এখানে সত্তর হাজারের মধ্যে এখানে স্টেবল হয়েছে, আগে ছিল এক্সট্রিম গ্রিড, গতকালকেই ছিল আপনার সেভেন্টি নাইন, ঠিক আছে। কিন্তু মার্কেট এখন ছোটোখাটো একটুখানি প্যানিকের মধ্যে আছে, এটা তেমন কোনো ব্যাপার না। এখানে আমাদেরকে একটা জিনিস বুঝতে লাগবে, এখানে এই যে গতকালকে আমি মার্কেট আপডেটের ভিডিও দেওয়ার পরেই এখানে মার্কেটের মধ্যে একটা ভালো মতো একটা ডাম্প হয়, খুব একটা ডাম্প না, সিক্সটি নাইন থাউজেন্ড পর্যন্ত মার্কেট আসে, এখান থেকে এসে আবার এখান থেকে বাউন্স ব্যাক করে উপরের দিকে চলে যায়। আপনাদের আমি ভিডিওতেও বলেছিলাম যে সিক্সটি নাইন কে যে এরিয়াটা আছে এটা আমাদের জন্য বর্তমানে একটা সাপোর্ট, ঠিক আছে, বর্তমানে ভালো সাপোর্ট, কারণ এর মধ্যে অনেক বারবার এর মধ্যে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছে। এর আগে এখানে সাতাশ মার্চে সিক্সটি নাইন কে যে এরিয়াটা আছে এটাকে ব্রেক করে নিচের দিকেও চলে এসেছিলো, sixty eight thousand four hundred পর্যন্ত চলে এসেছিলো, কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের ভলিউম নিয়ে বাউন্স ব্যাক করে উপরে গিয়ে আবারও সিক্সটি নাইন কের উপরে গিয়ে স্টেবল হয়েছে। এবার দেখুন আমরা শর্ট টাইম ফ্রেমের মধ্যে এখানে বর্তমানে আজকের থেকে এখানে মার্কেটে উইকেন্ড আছে, আজকে আর কালকে মার্কেটের মধ্যে তেমন কোনো খুব একটা বেশি বড় ধরনের ভলিউম থাকবে না, কারণ হচ্ছে যারা বড় বড় ইনভেস্টার, বড় বড় কোম্পানি আছে, ঠিক আছে, হোয়েলরা আছে, ইটিএফ আছে, ব্ল্যাকরক আছে, তারা কিন্তু স্যাটারডে আর সানডে এখানে মার্কেটের মধ্যে অ্যাক্টিভ থাকে না, ঠিক আছে, তারা ছুটিতে থাকে। তো যার ফলে কী হবে, এখানে মার্কেটের মধ্যে তেমন বড় ধরনের কোনো এখানে মুভমেন্ট এখানে আশা করা যাবে না। কিন্তু এখানে আবার মাঝে মধ্যে আমরা এমনও দেখেছি যে উইকেন্ডের সময় মার্কেটের মধ্যে একটা পাম্প হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু বেশিরভাগ চান্স আছে এখানে মার্কেটের মধ্যে তেমন কোনো পাম্প না হওয়ার। এরকম দুই দিন এরকমই থাকবে, মোটামুটি একটা স্টেবিলিটির মধ্যে মার্কেট থাকবে, এক দেড় হাজার ডলারের এখানে আপনার পাম্প ডাম্প এখানে হতে পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু বড় ধরনের কোনো মুভ এখানে হয়তো এখানে হবে না এই দুই দিনে, কারণ হচ্ছে এখন বর্তমানে মার্কেটের মধ্যে উইকেন্ড চলছে। এবার bitcoin এর মধ্যে আপনাদের আমি গতকালকে অডিও আপডেটও বলেছিলাম, টেলিগ্রামের মধ্যে অডিও আপডেট দিয়ে বলেছিলাম যে bitcoin এর মধ্যে নেক্সট এখানে কী হতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, ডেসক্রিপশন বক্সের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি যেটা আপডেট দিয়ে আপনাদেরকে বলেছিলাম যে সিক্সটি নাইন কের উপরে যদি bitcoin এখানে স্টেবল থাকে তাহলে প্যানিক করার কোনো প্রয়োজন নেই। বর্তমানে seventy thousand one hundred price বর্তমানে bitcoin এ চলছে, ঠিক আছে। তো বর্তমানে প্যানিক করার মতো কোনো কিছু নেই, কারণ bitcoin এর মধ্যে তেমন কোনো এখানে আর তেমন কোনো মানে ব্যাড নিউজ নেই, আর আপনার বা বাইরের থেকে মানে ইনফ্লো হচ্ছে না bitcoin, ঠিক আছে। ইনফ্লো মিনস মানে হচ্ছে আপনার বাইরের থেকে মানে যে হার্ডওয়্যার ওয়ালেট আছে, ট্রাস্ট ওয়ালেট আছে, সেখান থেকে হিউজ পরিমাণে bitcoin, বড় বড় বিট মানে বড় বড় বলতে হিউজ কোয়ান্টিটির bitcoin সেগুলো এক্সচেঞ্জের মধ্যে আসছে না, ঠিক আছে। বর্তমানে সেরকম কোনো ইনফ্লো নেই, তো প্যানিক করার মতো কোনো ব্যাপার নেই। শর্ট টাইমের জন্য যে যেরকম করে ট্রেডিং করছেন সেরকম করে করতেই পারেন স্টপ লস লাগিয়ে। এবার আজকের দিনটা যদি এখানে আপনার হোল্ড করে সেভেন্টি থাউজেন্ডের উপরে, আর কালকের দিনটা যদি হোল্ড করে সেভেন্টি থাউজেন্ডের উপরে, তাহলে নেক্সট এখানে আপনার মান্থলি ক্যান্ডেল ক্লোজ হয়ে যাবে। এবার একটা মান্থলি ক্যান্ডেল কিংবা উইকলি ক্যান্ডেল কিন্তু এগুলো অনেক একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে মার্কেটের মধ্যে, ঠিক আছে।
এই আপনার মার্চ মাসের মান্থলি ক্যান্ডেলটা যদি bitcoin সেভেন্টি থাউজেন্ডের উপরে ক্লোজ করে তাহলে বিটকয়েনের জন্য এটা হিউজ পরিমাণে একটা বড় ধরনের গুড নিউজ হবে, ঠিক আছে। অনেক বড় একটা ব্যাপার হবে যদি মান্থলি ক্যান্ডেলটা সেভেন্টি কের উপরে এখানে আপনার স্টেবল হয়। কারণ কি দেখুন, মানে মান্থলি যে ক্যান্ডেলগুলো ক্লোজ হয় সেটা কিন্তু অনেক কিছু জিনিস ইন্ডিকেশন দেয় মার্কেটের মধ্যে, যেখানে মার্কেটের নেক্সট এখানে কী হতে পারে, ঠিক আছে। আর তারপরে এখানে এপ্রিল মাসের মধ্যেই আমাদের হবে এখানে বিটকয়েনের হালভিং। এবার যদি আমরা এর আগের হিস্ট্রিতে দেখি যে বিটকয়েনের হালভিংয়ের সময় এখানে কী হয়েছিল, কোয়ার্টারলি যদি এখানে দেখি আপনার এর আগের টোটাল বিটকয়েনের মধ্যে এবার নিয়ে চারবার হালভিং হবে, কিন্তু এর আগের বার যে তিনবার হালভিং হয়েছে তিনবারের মধ্যে দুইবারই কিন্তু মার্কেট পজিটিভ ছিল, মানে যে মাসে এখানে হালভিং হয়েছিল, ঠিক আছে। আর জাস্ট শুধুমাত্র এক মাসে একবার যখন bitcoin হালভিং হয় তখন এখানে মার্কেট ডাম্প হয়েছিল। কিন্তু আবার আমাদের এটাও মনে রাখতে লাগবে যে হিস্ট্রিতে এই প্রথমবার বিটকয়েনের মধ্যে এরকমটা উল্টোটা হয়েছে যে bitcoin তার হালভিংয়ের আগেই তার আগের অল টাইম হাইটাকে ব্রেক করে দিয়েছে, ঠিক আছে। তো সেই জন্য এখানে আর আগে যেটা হয়ে গেছে সেটার সাথে ডেটা এখন মিলিয়ে মানে দেখাটা মানে ঠিক হবে, কিন্তু অতটা বেশি এখানে আপনার চান্স থাকবে না সেই আগের ডেটার সাথে এখানে মিলে যাবে। কারণ হচ্ছে এখানে আপনার মার্কেটের মধ্যে ব্ল্যাক রকের মতো এখানে কোম্পানি এন্ট্রি নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো ব্ল্যাক রক চাইলে এখানে আগে বিটকয়েনের মধ্যে ইতিহাসে যেটাই হোক না কেন তার বিপরীতে মার্কেট চলে যেতে পারে, কারণ ব্ল্যাক রক ওটা মানে বিশাল বড় কোম্পানি, ঠিক আছে। মানে যে কোনো কোম্পানিকে মনে করুন, যে কোনো স্টক মার্কেট হোক কিংবা আপনার ফরেক্স মার্কেট হোক, সেগুলোকে মানে ম্যানিপুলেট করতে তাদের এখানে দশ মিনিটও সময় লাগবে না। তো সেজন্য বিটকয়েনের হিস্ট্রিতে এর আগে যেটা হয়েছে এবার কিন্তু ওরকম চান্স খুবই কম আছে যে সেরকমই হবে। এবার এরকমও হতে পারে যে এর আগে যেহেতু এখানে বিটকয়েনে হালভিংয়ের আগে যেহেতু অল টাইম হাইটাকে টেস্ট করে ব্রেক করলো, এবার এরকমও হতে পারে যে বিটকয়েনের হালভিংয়ের মাসের মধ্যে মানে এপ্রিল মাসের মধ্যে মার্কেট এখানে ছোটোখাটো একটা কারেকশন নিয়ে নিল। হ্যাঁ, কিন্তু হ্যাঁ এটা মানে ধরা যেতে পারে যে মার্কেটের মধ্যে বিটকয়েনে তেমন কোনো বড় ধরনের এখানে কারেকশনের আর এখানে আশা করা যাবে না, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে ব্ল্যাক রক মার্কেটের মধ্যে এখন এন্ট্রি নিয়েছে, সেরকম খুব একটা কারেকশন এখন মার্কেটের মধ্যে হবে না। হতে পারে এখানে আপনার ম্যাক্সিমাম দশ বারো হাজার ডলারের একটা ডাম্প হলো, হতে পারে এখানে আপনার মার্কেট এখান থেকে সেভেন্টি ফাইভ থাউজেন্ড কিংবা এইট্টি থাউজেন্ডকেও টেস্ট করলো, ঠিক আছে। এবার এইট্টি থাউজেন্ডকে টেস্ট করার পরে হতে পারে সেখান থেকে দশ হাজার ডলারের একটা ডাম্প নিয়ে নিল, সত্তর হাজারকে টেস্ট করলো কিংবা একাত্তর হাজার থেকে হাজারকে টেস্ট করলো, একাত্তর হাজার এসে সেখান থেকে আবারও বাউন্স ব্যাক নিয়ে উপরের দিকে চলে গেল। কিন্তু বড় ধরনের যেটা আমরা এর আগে বিয়ার মার্কেটে দেখেছি, এখন আমরা আর বিয়ার মার্কেটের মধ্যে নেই, ঠিক আছে। এখানে সেরকম বিয়ার মার্কেটের মধ্যে যেরকম দেখেছিলাম যে হিউজ পরিমাণে ডাম্প হচ্ছে দিনের দিন, এখানে আপনার দশ হাজার পনেরো হাজার thirty percent fifty percent dump হচ্ছে, এরকম কোনো কিছু হবে না, ঠিক আছে। এখানে কারেকশন হলেও ছোটোখাটো একটা কারেকশন হবে, পাঁচ দশ হাজার এর এরকমই হবে, এর বেশি হওয়ার চান্স খুবই কম আছে। এবার কোয়ার্টারলি যদি এখানে দেখি আমরা যে হিস্ট্রিতে যদি দেখি আপনার দুই হাজার তেইশ সালে এর আগের বছর এখানে আপনার ফার্স্ট কোয়ার্টারের মধ্যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট রিটার্ন দিয়েছিল, আপনার টু থাউজেন্ড টোয়েন্টি টুতে মাইনাস ওয়ান পার্সেন্ট রিটার্ন দিয়েছিল, এখানে আপনার ডাউন গিয়েছিল মার্কেট। দু হাজার একুশ সালে এখানে একশো তিন পার্সেন্ট পাম্প হয়েছিল, কারণ তখন এখানে বুল মার্কেট ছিল। তার আগের বছর এখানে দু হাজার কুড়িতে টেন পার্সেন্ট এখানে ডাম্প হয়েছিল। মানে ওভারঅল যদি আমরা দেখি কোয়ার্টার ওয়ানের মধ্যে এখানে মানে একদম সমান সমান আছে, মানে বেশিরভাগ দেখতে গেলে এক দুই কোয়ার্টারে এখানে আপনার বেশিরভাগই এখানে আপনার রেড জোনে গেছে মার্কেট, ঠিক আছে।
কিন্তু এবার আমাদের কোয়ার্টার ওয়ানের মধ্যে প্লাস সিক্সটি ফাইভ পার্সেন্টের মধ্যে আমরা আছি। এবার দেখা যাক যে কোয়ার্টার টু এর মধ্যে এখানে কী হয়। কিন্তু কোয়ার্টার টু এর মধ্যে সবসময় আমরা দেখেছি বিটকয়েনের হিস্ট্রি দেখলে যে বেশিরভাগই এখানে আপনার পজিটিভ রিটার্ন দিয়েছে, ঠিক আছে, মানে এপ্রিল মাসের পরের থেকে যেটা হবে। এবার যদি এখানে প্রাইস bitcoin একটা প্রাইস হিস্ট্রি দেখে নিই, এখানে দেখুন মানে অনেকেই এখানে প্যানিক করে যে বিটকয়েনের মধ্যে কী হবে কী হবে না, ঠিক আছে। এখানে জাস্ট এই চার্টটা আপনি একবার দেখুন, তাহলে আপনার সব প্যানিক এখানে সব কিছু ভুলে যাবেন, ঠিক আছে। এখানে দেখুন দু হাজার দশ সালে এখানে বিটকয়েনের এই চার্ট শুরু দু হাজার দশ সাল থেকে এখান এই পর্যন্ত দু হাজার দশ সাল থেকে যখন bitcoin এখান থেকে শুরু হয়েছে, তার আগেই শুরু হয়েছিল এখানে চার্ট দু হাজার দশ পর্যন্ত। এখানে দেখুন তো কখনো পর্যন্ত bitcoin দু হাজার দশের যে প্রাইস রেঞ্জের মধ্যে ছিল সেখানে এসছে কিনা, মানে প্রত্যেকটা হালভিংয়ের পরে পরে সেখানে এসছে কিনা আপনার মার্কেট। হ্যাঁ, দু হাজার চোদ্দোর পরে দু হাজার চোদ্দোর পরে পনেরো দু হাজার চোদ্দো আর পনেরো মিডিলের মধ্যে বিটকয়েনের মধ্যে হিউজ পরিমাণ একটা ডাম্প হয়েছিল। বারো আপনার বারোশো আটত্রিশ ডলার থেকে এক এখানে মার্কেট আপনার চলে আসে প্রায় এখানে তিরিশ চল্লিশ ডলার, ঠিক আছে। সেই সময় হিউজ পরিমাণ একটা ডাম্প হয়েছিল, কিন্তু এখান থেকে আবারও রিকভার করে এখানে উপরে চলে গেছে। তারপরে আর নিচের দিকে সেরকম কোনো ডাম্প বিটকয়েনের মধ্যে হয়নি। তো জাস্ট এই চার্টটাকে এখানে ফলো করবেন, কোথায় zero point zero nine dollar থেকে শুরু করে bitcoin আজকে সেভেন্টি থাউজেন্ড ডলারের মধ্যে আছে, ঠিক আছে। জাস্ট এই চার্টটাকে দেখুন, তাহলে সব প্যানিক এখানে ভুলে যাবেন। এবার কিছু কয়েন যদি এখানে নিয়ে নিই, অনেকে এখানে আমাকে টেলিগ্রামে এস এম এস করছেন যে ডট কয়েনকে এখানে বাই করবে কিনা, কারণ হচ্ছে এর মধ্যে সেরকম কোনো পাম্প আমরা দেখতে পারিনি। দেখুন শর্ট টার্মের জন্য ডট কয়েনকে এখন বাই করবেন না, আপনি যদি লং টার্মের জন্য বাই করতে চান তাহলে ডটকে বাই করতে পারেন। শর্ট টার্মের মধ্যে রিসেন্টলি আমি ডট কয়েনের কোনো এখানে সিগন্যালই দেইনি, কারণ এটা আপনার শর্ট টার্মের জন্য এই কয়েন না, ঠিক আছে। এটা হচ্ছে যদি লং টার্মের জন্য ইনভেস্ট করতে চান তাহলে করতে পারেন, যেমন ডট, লাইট কয়েন, বিসিএইচ এইসব কয়েনগুলো, ঠিক আছে। এবার তারপরে এআরবি কয়েনটা, এই কয়েনের মধ্যে অবশ্যই নজর রাখবেন, এটা খুবই ভালো কয়েন। আমার এখানে লং টার্ম পোর্টফোলিওর মধ্যে এই কয়েনটা আমার আছে, আর ডটও আমার কাছে আছে। এটা ডট কিন্তু আমার আমার কাছে ডট শর্ট টার্মের জন্য নেই। এআরবি আমার কাছে শর্ট টার্মের জন্য আছে, লং টার্মের জন্য আছে, কারণ এটা খুবই ভালো কয়েন। এর প্রাইস বর্তমান চলছে ওয়ান পয়েন্ট সিক্স ডলার। এটাকে বর্তমান প্রাইস রেঞ্জের মধ্যে অ্যাকুমুলেট করতে পারেন, কারণ এটার আপনার আনলক ছিল, ঠিক আছে, আনলকিং হয়ে গেছে অলরেডি। তো যার ফলে এখানে সেলিং প্রেশার আমরা দেখেছি বড় ধরনের একটা। তো বর্তমানে প্রাইস রেঞ্জের মধ্যে বাই করতে পারেন। আরেকটা প্রাইস রেঞ্জের মধ্যে ওয়ান পয়েন্ট ফোরে আসলে এখানে আরও একবার ডলার কস্ট অ্যাভারেজ করতে পারেন। তারপরে বিজিবি, এটা আমি আপনাদেরকে গতকালকে যে ভিডিওর মধ্যে বললাম, তারপরেও কিন্তু এখানে আবার বিজিবির মধ্যে পাম্প হয়ে গেছে, ঠিক আছে, মানে দিনের দিন। তো বিজিবির কথা আমি আর কী বলবো, এর আগের ভিডিওতে আমি বলেছি, সেখানে সেই ভিডিও না দেখলে দেখে নিতে পারেন ভিডিওটা। এটাকে আমি শর্ট টার্মের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ ডলারও এখানে দেখি, ঠিক আছে। আর আপনার পনেরো এক পনেরো দিন কিংবা এক মাস পরে বিজিবির এখানে আপনার একটা ইভেন্ট হবে সিঙ্গাপুরের মধ্যে, সেই ইভেন্ট যখন হবে তখন কিন্তু মার্কেটের মধ্যে একটা হাইপ ক্রিয়েট হবে, আর যার ফলে কিন্তু বিজিবির মধ্যে এখানে একটা ভালো ধরনের পাম্প আমরা এখানে দেখতে পারবো। তারপর হচ্ছে ম্যাটিক, ম্যাটিক শর্ট টার্মের মধ্যে তেমন কোনো এখানে পাম্প এখানে এখনও পর্যন্ত হয়নি, তো আপনারা চাইলে ম্যাটিকের দিকেও একটুখানি নজর রাখতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.